প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন, ডিসেম্বরের ১ তারিখ থেকেই সেন্টমার্টিন ভ্রমণ শুরু হয়েছে। অনেকেরই দীর্ঘদিনের অপেক্ষার প্রহর শেষ হয়েছে, আবার অনেকেই সামনে সেন্টমার্টিন যেতে চাচ্ছেন। আপনাদের ভ্রমণকে সহজ করতেই এই ভিডিওতে আলোচনা করছি চলতি ডিসেম্বর এবং সামনের জানুয়ারিতে সেন্টমার্টিন ভ্রমণের ক্ষেত্রে কিভাবে জাহাজের টিকিট পাবেন, ট্রাভেল পাস কিভাবে নেবেন, জাহাজ কোথা থেকে ছেড়ে যাবে, হোটেল খরচ কত পড়বে, কতদিন সেন্টমার্টিন থাকতে পারবেন, কবে সেন্টমার্টিন সিজন বন্ধ হবে এবং সর্বশেষ আলোচনা করব ঢাকা থেকে কিভাবে যাবেন ইত্যাদি। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। ডিসেম্বরের ১ তারিখ থেকেই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে প্রতিদিন জাহাজ ছেড়ে যাচ্ছে সেন্ট মার্টিনে। সাম্প্রতিক আলোচনার প্রেক্ষাপটে জাহাজগুলো টেকনাফের পরিবর্তে বর্তমানে cox's bazar এর নুনিয়াছড়া থেকে ছেড়ে যাচ্ছে। উল্লেখ্য যে সেন্টমার্টিন ভ্রমণকে আরও সহজ ও আরামদায়ক করতে এবং ভ্রমণ পিপাসু মানুষের চাহিদা মেটাতে ৫টি শিপ চলাচল করছে প্রতিদিন। cox's bazar এর নুনিয়াছড়া BIWT এর ঘাট থেকে প্রতিদিন সকালে সেন্ট মার্টিনগামী বেশ কয়েকটি জাহাজ ছেড়ে যায়। এদের মধ্যে বারো আউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস বেশ জনপ্রিয়। রাউন্ড ট্রিপের সর্বনিম্ন ভাড়া পড়বে ২৫০০ টাকা। ছেড়ে যাবে সকাল ৭টায়। তবে আবহাওয়া খারাপ থাকলে কিংবা ঘন কুয়াশাজনিত কারণে জাহাজের সময় পরিবর্তন হতে পারে। মোটামুটি ৫ থেকে ৬ ঘন্টার মতো সময় লাগবে সেন্টমার্টিন পৌঁছাতে। চলুন জাহাজ সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। জাহাজের টিকিট কাটার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। চেষ্টা করবেন কোনো এজেন্সির মাধ্যমে টিকিট কাটতে, তাহলে ঝামেলায় কম পড়বেন। যেহেতু সাম্প্রতিক সময়ে সেন্টমার্টিন ভ্রমণ অনেক বেশি জটিল হয়ে পড়েছে, তাই এজেন্সির মাধ্যমে টিকিট করাই সবচেয়ে বেশি নিরাপদ এবং শ্রেয়। ট্রাভেল পাস জাহাজের ভ্রমণের আগের দিন পেয়ে যাবেন, অর্থাৎ ২৪ ঘন্টা আগে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। যে এজেন্সির কাছ থেকে আপনি টিকিট কাটবেন উনি না পাঠালেও আগের দিন তার কাছ থেকে চেয়ে নেবেন। জাহাজের ট্রাভেল পাস দেখাতে হবে না, কিন্তু ফাইল আপনার মোবাইলে অথবা মেইলে রেখে দিবেন, যে কোনো সময় চেকিং হলে যাতে আপনি নিরাপদ থাকেন। টিকিটের হার্ড কপি ছাড়া আপনি জাহাজে উঠতে পারবেন না, তাই এজেন্সির সাথে এভাবেই কথা বলে নেবেন যাতে করে তারা আপনাকে জাহাজে ওঠার পূর্বেই টিকিটের হার্ড কপি প্রদান করে। ইতিমধ্যেই আলোচনা করেছি যে বারো আউলিয়া এবং কর্ণফুলী জাহাজ সবচেয়ে বেশি সাশ্রয়ী। যদি সিটে বসে বাইরে সমুদ্র দেখতে দেখতে যেতে চান তাহলে অবশ্যই ওপেন ডেক সানডেকের টিকিট কাটবেন।
চলুন cox's bazar থেকে সেন্ট মার্টিনগামী কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের বিভিন্ন ক্যাটাগরির টিকিটের দাম জেনে নিই। ল্যাভেন্ডার ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে রাউন্ড ট্রিপের টিকিট 2500 টাকা এবং ওয়ান ওয়ে টিকিট 1300 টাকা। মেরিগোল্ড ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে রাউন্ড ট্রিপের টিকিট 2500 টাকা এবং ওয়ান ওয়ে টিকিট 1300 টাকা। কর্ণফুলী এক্সপ্রেসে রাউন্ড ট্রিপে ওপেন ডেক টিকিটের মূল্য 3000 টাকা এবং ওয়ান ওয়ে টিকিটের মূল্য 1600 টাকা। গ্ল্যাডিওলাস ক্যাটাগরি, এটি জাহাজের সেকেন্ড ফ্লোরে অবস্থিত এবং এই ক্ষেত্রে রাউন্ড ট্রিপের টিকিটের মূল্য 3800 টাকা, ওয়ান ওয়ে টিকিটের মূল্য 2000 টাকা। লাইলাক লঞ্চ, এটি জাহাজের সেকেন্ড ফ্লোরের একটি সিট, যেখানে রাউন্ড ট্রিপে টিকিটের মূল্য 4000 টাকা এবং ওয়ান ওয়ে টিকিটের মূল্য 2100 টাকা। খ্রিস্টান থিমাম লঞ্চ ক্যাটাগরি, এটি একটি ভিআইপি সিটের ক্যাটাগরি, যেখানে রাউন্ড ট্রিপ টিকিটের মূল্য 4300 টাকা এবং ওয়ান ওয়ে টিকিটের মূল্য 2200 টাকা। সিঙ্গেল কেবিনের টিকিটের মূল্য 5000 টাকা, ওয়ান ওয়ে টিকিটের মূল্য 2700 টাকা। আপনারা চাইলে বারো আউলিয়া শিপ ধরেও সেন্টমার্টিন যেতে পারেন। দুটো জাহাজেরই ভাড়ার মূল্য প্রায় কাছাকাছি। জাহাজের নতুন সময়সূচি। শীতকালের তীব্রতা অনুধাবন করে বিআইডব্লিউটিএ সেন্ট মার্টিনগামী জাহাজের সময়সূচিতে ব্যাপক পরিবর্তন এনেছে। নতুন সময়সূচি স্ক্রিনে দেখে নিন। হোটেল খরচ। প্রথমবার সেন্ট মার্টিনে যাওয়ার আগে অনেকেই হোটেলের অবস্থান যাচাই না করে বুকিং করেন। এতে হোটেল বা রিসোর্টের অবস্থান, দূরত্ব, রেস্টুরেন্ট, নিরাপত্তা ও অন্যান্য সুবিধা অসুবিধা না জানার কারণে ব্যাপক বিপাকে পড়েন। পরামর্শ হলো রুম ভাড়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই করে নেবেন। হোটেল ও রিসোর্টের ভাড়া সিজন ও অফ সিজনের উপর নির্ভর করে পরিবর্তন হয়। সিজনে বিশেষ করে নভেম্বর থেকে জানুয়ারিতে ছুটির দিনে পর্যটকদের চাপ স্বাভাবিকভাবেই বেশি থাকে, তখন রিসোর্টগুলোর ভাড়াও স্বাভাবিকভাবেই বেশি থাকে। তাই সবসময় ভালো করে যাচাই করে রুম বুকিং করা উচিত। আর অগ্রিম বুকিং করতে চাইলে অবশ্যই আর্থিক লেনদেনের আগে নিজে যাচাই করার অনুরোধ রইল। সেন্ট মার্টিনের বাজেট ফ্রেন্ডলি রিসোর্টের তথ্যগুলো চলুন জেনে নেই। বিচ বিন্দু রিসোর্ট একটি ইকো রিসোর্ট। এটি সেন্ট মার্টিনের উত্তর পশ্চিম পাশে অবস্থিত। কাপল সিঙ্গেল বেডের রুম ভাড়া 2000 টাকা এবং ডাবল বেডের রুম ভাড়া 3000 টাকা। ডেসক্রিপশন বক্সে এই রিসোর্টের ফোন নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। জেলা প্রশাসক ডাক বাংলো। বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চাইলে জেলা প্রশাসকের ডাক বাংলো হতে পারে আপনাদের জন্য বেস্ট অপশন। এখানে রুম ভাড়া সর্বনিম্ন 800 টাকা এবং রুম বেঁধে ভাড়া 1200 টাকা হতে পারে। তবে যাওয়ার 3 থেকে 5 দিন আগে ওনাদের সাথে কথা বলতে হবে। সরকারি চাকরিজীবীদের প্রায়োরিটি এখানে সবচেয়ে বেশি। ফাঁকা থাকলে আপনিও রুম পেয়ে যেতে পারেন। যোগাযোগের নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট সেকশনে পেয়ে যাবেন।
Jyotsnalaya beach resort. Jyotsnalaya beach রিসোর্টের সবচেয়ে পজিটিভ বিষয় হলো এটি সেন্টমার্টিন সমুদ্র সৈকতের সবচেয়ে কাছাকাছি একটি রিসোর্ট। এখানে একই সাথে আপনারা পাবেন আরামদায়ক কক্ষ, সুস্বাদু এবং সুস্বাস্থ্যকর খাবার, পেশাদার পরিষেবা এবং একটি আরামদায়ক পরিবেশ। এই রিসোর্ট থেকে আপনি প্রবাল দ্বীপের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে পারবেন। এই রিসোর্টের ভাড়া সর্বনিম্ন 2000 টাকা। যোগাযোগ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। এই সিজনে এখন পর্যন্ত সেন্ট মার্টিনে রাত্রি যাপনে কোনো সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়নি। একজন পর্যটক তার ইচ্ছে অনুযায়ী সেন্ট মার্টিনে রাত্রি যাপন করতে পারবেন। তবে জানুয়ারিতে এই ক্ষেত্রে নতুন নির্দেশনা আসতেও পারে। সেন্টমার্টিন সিজন কবে বন্ধ হচ্ছে? সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী মাসের 31 তারিখ অর্থাৎ জানুয়ারির 31 তারিখ পর্যন্ত চলতি সিজনে সেন্টমার্টিন ভ্রমণ করতে পারবেন। সেই তারিখ পরিবর্তন হলে চ্যানেলে অবশ্যই আপডেট দিব। আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারেন কিভাবে একদিনে কক্সবাজারের দর্শনীয় স্থান ঘুরবেন কিংবা মেরিন ড্রাইভ সড়কের দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরবেন তার খুঁটিনাটি। এখন চলুন জেনে আসি ঢাকা থেকে সেন্টমার্টিন যাওয়ার উপায়সমূহ। ঢাকা থেকে সরাসরি সেন্টমার্টিন যেতে হলে আপনাদের প্রথমেই cox's bazar নুনিয়াছড়া আসতে হবে। টেকনাফ থেকে জাহাজ চলাচল এই সিজনে বন্ধ আছে। এই ক্ষেত্রে ঢাকার আরামবাগ অথবা ফকিরাপুল থেকে কক্সবাজারের সকল বাসের টিকিট পেয়ে যাবেন। সেন্ট মার্টিনগামী যাত্রীদের উদ্দেশ্যে তারা জাহাজের সময়ের সাথে সামঞ্জস্য রেখে ঢাকা থেকে cox's bazar আসে। তবে শর্ত হলো জাহাজের টিকিট ও ভ্রমণ পাস আগেই করে নিতে হবে। কিভাবে করবেন সেগুলো স্টেপ বাই স্টেপ আলোচনা করছি। ঢাকা থেকে কক্সবাজারে যেতে হলে কাউন্টারে গিয়ে সরাসরি কথা বলে টিকিট কাটবেন। সন্ধ্যা 6টার মধ্যে আরামবাগ অথবা ফকিরাপুল গেলে সেখান থেকে অনায়াসে বাসের টিকিট পেয়ে যাবেন। যে বাসগুলো ভোর 6টা বা তার আগে পৌঁছাবে সেগুলোর টিকিট করতে হবে। চলুন এমন কিছু বাসের নাম, ভাড়া এবং সময় জেনে নিই। হানিফ এন্টারপ্রাইজ ফকিরাপুল থেকে ছাড়ার সময় হচ্ছে 8টা 30 মিনিট, পৌঁছানোর সময় হচ্ছে ভোর 6টা 30 মিনিট, ভাড়া মাত্র 1000 টাকা। গ্রিন লাইন পরিবহন ছাড়ার সময় রাত 8টায় এবং পৌঁছানোর সময় সকাল 4টায়। এই বাসটির ভাড়া 1500 টাকা। শ্যামলী পরিবহন ঢাকা থেকে ছেড়ে যাবে রাত 8টায় এবং পৌঁছানোর সময় ভোর 4টায়। এটিরও ভাড়া 1500 টাকা। এটি ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 15 মিনিটে এবং পৌঁছানোর টাইম সকাল 6টায়। এটির ভাড়া 1000 টাকা। ট্রান্সপোর্ট এনা ট্রান্সপোর্ট ঢাকা থেকে ছেড়ে যাবে সন্ধ্যা 7:30টায় এবং পৌঁছানোর সময় সকাল 6টায়। স্বল্প মূল্যে একমাত্র এনা বাসই এসে সার্ভিস দিচ্ছে। বাস সম্পর্কিত আরও কিছু তথ্য।
জাহাজের সময়ের সাথে মিল রেখে বাসের টিকিট কাটা সর্বোত্তম হবে। অনলাইনে বাসের টিকিট না কেটে চেষ্টা করবেন বাসের কাউন্টারে গিয়ে কথা বলে টিকিট কাটতে। চেষ্টা করবেন বাজার থেকে কাছে এমন কোনো রিসোর্টে থাকতে, এতে করে বাজার এবং রিসোর্ট উভয় সুবিধা আপনি পাবেন। সেন্ট মার্টিনে বর্তমানে সবকিছুতেই খরচ একটু বেশি, খাবারের খরচটাও বেশি নেবেন। রিসোর্টে খেলে আগে থেকে জানাতে হয়। চেষ্টা করবেন রিসোর্টে ভালো মানের খাবার খাওয়ার জন্য। বাহিরে খেলে অবশ্যই খাবারের মান যাচাই করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে।